আজ বুধবার আটই আশ্বিন দু হাজার চব্বিশ সালের পঁচিশে সেপ্টেম্বর মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আজ সকালবেলা ঘুম থেকে ওঠার পরই একশো আটবার জপ করে দিন শুরু করুন। পারলে সন্ধেবেলার সময়ও একবার একশো আটবার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ রুমাল নিজের সাথে রাখুন, ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। কারণ বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং ট্রেডিং অর্থাৎ স্টক মার্কেটের কারক তত্ত্ব কিন্তু বুধের হাতে। তাহলে বুধের মজবুতি যদি আপনারা করতে পারেন, আপনাদের ইন্টেলিজেন্স, আপনাদের এডুকেশান ব্যাকগ্রাউন্ড এবং একই সাথে সাথে আপনাদের কিন্তু বিজনেসেও আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা বা সোনালি। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি, পরাজয়ের সম্মুখীন হতেই পারেন। অর্থগত ব্যাপারে দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি হতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও কিন্তু শক্তিশালী থাকছে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় কাটান। মনে রাখবেন, শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ। তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা আপনাদের বৃদ্ধি পাবে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন।